নমস্কার বন্ধুরা, অসীমার রান্নাবাটি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে খুব সহজভাবে চিতই পিঠের রেসিপি করে দেখানো হবে। তো ওর জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছে আতপ চালের গুঁড়ো। তো এটাকে ভালো করে মেখে নিচ্ছে। তো একেবারে বেশি পরিমাণে জল দিয়ে দেয়নি, অল্প অল্প জল দিয়ে এরকম পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক ওই রকম করে তৈরি করে নেবেন। তো এদিকে পিঠে বানানোর সাজ বসিয়ে দিয়েছে। তো ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ওটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো অল্প অল্প করে গোলাটা দিয়ে দিচ্ছে। তো সম্পূর্ণ গোলাটা দিয়ে নেবে। দিয়ে এবার এটাকে ঢেকে রাখবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো এটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এবার এটাকে তুলে নেবে। তো আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো আমার পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তো আবার পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আবার ব্যাটারটা দিয়ে দিচ্ছে। তো এইভাবে একে একে সব পিঠেগুলো তৈরি করে নেবে। তো আবারও এটাকে ঢেকে রাখবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আবারও। তো এটাকে আবার তুলে নেবে। তো আমার পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। তো এবার মাংস তৈরি করা হবে। এর জন্য প্রথমে ভালো করে এখানে মাংসটা পরিষ্কার করে নিয়েছে। এবার এর মধ্যে নুন হলুদ দিয়ে আর মিক্সার করা মশলাটা দিয়ে ভালো করে এখানে মেখে নেবে। তো এর জন্য দিয়ে দিয়েছে এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছে। দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবে। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছে। তো কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নেবে। তো এবার ফোড়নের জন্য দিয়ে দিয়েছে গোটা জিরে আর পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেবে। তো এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা একটুখানি।
তো ভালো করে এটা কষিয়ে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছে রসুন বাটা আর আদা বাটা, দিয়ে ভালো করে ভেজে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছে টমেটো কুচি, দিয়ে ভালো করে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য কষিয়ে নিয়েছে। এবার মেখে রাখা মাংসটা দিয়ে দিয়েছে, দিয়ে এটাকে ভালো করে কষতে থাকবে। আর দিয়ে দিয়েছে এখানে পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। তো এভাবে ঢেকে ঢেকে কষিয়ে রান্না করে নিয়েছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।